সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় ভাইরা, আসলে আইফোন ইউজ করাটা অনেকের জন্যই একটি শখের বিষয়। অনেকে ক্যাশ ওইভাবে অ্যাভেলেবেল বা ভালো অ্যামাউন্টের ক্যাশ না থাকার কারণে অনেকের পক্ষে ব্র্যান্ড নিউ আইফোন কিনা হয়তো বা সম্ভব হয়ে ওঠে না। তো আসলে আইফোন নিয়ে অনেকে অনেক ঝামেলায় পড়ে থাকেন। আমি এই জাতীয় কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসলে যারা পুরাতন আইফোন কিনে থাকেন, আমরা যারা কিনি আর কি, অনেকেই কিনে থাকি, কিন্তু অনেক সময় আপনার অ্যাপেলের আইডি, যেই আইডিটা হয় আর কি, ওটা আমরা তৈরি করতে জানি না, অনেকেই জানি না হয়তোবা, বা অনেকেই আপনার ফোন যখন আমরা কিনি তখন সাথে আইডি একটা দেওয়া থাকে, যার মানে যে ফোন বিক্রেতা ওনার আইডি দেওয়া থাকে। এক পর্যায়ে উনি হতে পারে, এক পর্যায়ে উনি হতে পারে দেখা গেছে যে ওনার আইডিটা উনি পাসওয়ার্ড চেঞ্জ করে নিল, আপনি তখন কি করবেন? আসলে তখন খুবই ভাবনার একটা বিষয়। তখন যদি ওনার কাছে আপনি যোগাযোগ করেন বা কথা বলেন, যদি একটা ভালো ধরনের অ্যামাউন্ট বা ফিগার আপনাকে চায়, তাহলে কি আসলে করা সম্ভব? অবশ্যই নয়। সুতরাং তখন আপনাকে অবশ্যই দৌড়াতে হবে, কোথায় গেলে আইডি তৈরি করা যায়, কে তৈরি করতে পারে, বাংলাদেশি নাম্বার দিয়ে তৈরি করতে পারছি না, অনেকেই পারেন না। আসলে এই সমস্যাগুলোর ফেস আমরা অনেকেই করে থাকি। এই জন্যই আজকে এই ভিডিওটি যারা আমরা আইফোন ইউজার, ইউজড আইফোন যারা ইউজার, তাদের জন্য হয়তোবা কাজে আসতে পারে। আমি মনে করি এই ভিডিওটি আসলে তৈরি করা। যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে নেবেন। সুপ্রিয় দর্শক, এটি একটি মোবাইলের শপ, মোবাইলের দোকান। আসলে আপনারা যদি দেখে থাকেন, এখানে সম্পূর্ণ নতুন ফোন বিক্রি করা হয়, সম্পূর্ণটাই নতুন ফোন। এটা একটা ফোনের মার্কেট আর কি, সম্পূর্ণটাই একটা ফোনের মার্কেট। এখানে নতুন ফোন বিক্রি করা হয়। এখানে আপনারা যদি আসেন তাহলে আপনার যেই পুরাতন ফোন নিয়ে আপনি হ্যাসেল বা আপনি যেই ঝামেলায় ভুগছেন, পুরাতন আইফোনের অ্যাপেল আইডি হয়তো বা তৈরি করতে পারছেন না বা পারেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। এখান থেকে এক ভদ্রলোক আমাদের ভাই আছেন, উনি হচ্ছে এই আইডিটা তৈরি করতে পারেন। আসলে ওনাকে এসে আমি রিকোয়েস্ট করার পরিপ্রেক্ষিতে উনি আমাকে একটা আইডি তৈরি করে দিয়েছে। আসলে আমিও ওইভাবে আইডি তৈরি করাটা জানি না, হয়তো বা এক পর্যায়ে জানবো বা বুঝবো। কিন্তু যারা আসলে আইডি সংক্রান্ত ঝামেলায় ভুগছেন, যাদের পুরাতন ফোন নিয়ে ঝামেলায় আছেন অথবা পুরাতন আইডি ছিল এখন নেই বা আইডি যে ব্যাপারটা আছে এটা আসলে বুঝেন না বা জানেন না, তাদের জন্য হয়তোবা কাজে আসতে পারে। এখানে আমাদের একজন ভাই আছেন, ওনার নাম এবং নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। ওনার সাথে আপনারা যোগাযোগ করে ওনার কাছে এসে যদি চান তাহলে আপনি আপনার একটা আইডি তৈরি করে নিতে পারবেন। এবং কোনো ধরনের চাহিদা ছাড়াই, আছে না যে বিভিন্ন ধরনের চাহিদা বা বিভিন্ন ধরনের ডিমান্ড, হ্যাঁ, এই টাইপের হয় অনেক সময় যে আপনার যে মোবাইলটা কি 11 না 12 না 13 না 14 না 16 কোনটা, হ্যাঁ, দেখা গেছে আপনার ফোনটা সক্রিয় চলছে, কিন্তু এক পর্যায়ে আপনি যার কাছ থেকে কিনেছিলেন বা যে আইডিটা আপনার ফোনে সক্রিয় ছিল ওই আইডিটার পাসওয়ার্ড চেঞ্জ করে নেওয়ার কারণে আপনি কি করতে পারছেন না, আপনি নতুন করে কোনো সফটওয়্যার ডাউনলোড দিতে পারছেন না, যার কারণে আপনি প্রবলেমে ভুগছেন। এরকম যদি আপনার অবস্থা হয়ে থাকে তাহলে এরকম একটি দোকানে, এই দোকানটি হতে পারে আপনার জন্য এই সমস্যার সমাধানের একটা দোকান হতে পারে। এখানে আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। আর এই দোকানটার অ্যাড্রেস, এটা হচ্ছে আসলে ভৈরব বাজারে, নরসিংদী জেলার ভৈরব বাজারের ভৈরব, আসলে ভৈরবেই একটা পুরাতন যেই বাজার আছে, সাপ্তাহিক হাট বসে, ওইটার অপোজিটেই এটার ডেস্টিনেশন আর কি। আসলে এখানে আপনারা আসলে ওনার সাথে যদি ফোনে কথা হয় তাহলেই ফোনে কথা বলে আপনারা আসতে পারবেন এবং এসে আপনার যে সমস্যাটা আছে যদি সমাধানযোগ্য মনে করেন উনি, যদি ওনার মাধ্যমে সমাধান করার মতো হয়ে থাকে তাহলে অবশ্যই উনি সমাধান করে দিবেন। খুবই আন্তরিক। আসলে উনি এরকমই একজন মানুষ যে ভিডিওতে আসতে চাচ্ছেন না। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম যে ভাই আপনি আপনার ফেসটা একটু দেখান বা আপনি ভিডিওতে আসেন, উনি ভিডিওতে আসতে চাচ্ছেন না। উনি লাস্ট এক পর্যায়ে বলে দিয়েছেন যে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি আমার নাম্বার দিয়ে একটা ব্লগ তৈরি করতে পারেন। ওইটার প্রেক্ষিতেই আসলে সুপ্রিয় দর্শক একটা ভিডিও তৈরি করলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে আমি স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিব, ওই নাম্বার দিয়ে ওনার সাথে যোগাযোগ করে কিভাবে আসতে হবে, কোথায় আসতে হবে বা আসলে ওনার ব্যক্তিগত নাম্বারটি আমি আপনাদেরকে দিব বা দিতে যাচ্ছি। আপনারা এসে ওনার সাথে সশরীরে এবং ফোনটা নিয়ে এসে ফোনটি কোন অবস্থায় আছে ওই অবস্থা দেখিয়ে উনি পারবেন কিনা, হ্যাঁ আসলে উনি করে দিবেন বা করে দিতে পারেন। আমার ফোনটিতে এরকম একটা সমস্যা বা ঝামেলা ছিল। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা যারা জন্ম নিতে থাকি বা আছি, অনেকেই আইফোন কেনার শখ বা আইফোন আমরা কিনি কিন্তু নতুন কিনতে পারি না, কারণ নতুন কিনতে গেলে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আসলে আমাদের গুনতে হয়। হয়তো বা অনেকের কাছে নাই, আমার কাছে নাই বলে যে সবার কাছে নাই তা নয়, তা বলছি না, আসলে অনেকের কাছে হয়তো বা না থাকতে পারে। তো যাদের কাছে নাই এবং যারা ইউজড আইফোন কিনে আছেন বা কিনেছেন, তাদের একটা আইডি ছিল অথবা এক পর্যায়ে আইডিটার এখন পাসওয়ার্ড যার কাছ থেকে কিনেছেন সে চেঞ্জ করে নিয়েছে, একটা ডিমান্ড করার জন্য, আপনার কাছ থেকে কিছু একটা নেওয়ার জন্য, এরকম হয়ে থাকে অ্যাভেলেবেল। আমি ওই ধরনের ফেস করেছি আর কি, আমি ওইটার এক ধরনের ভিকটিম বলতে পারেন। তো এই জন্যই আমার মনে হয়েছে যে আমার মতো হয়তো বা বোকাশোকা মানুষ আরো থাকতে পারে কিছু সংখ্যক, তো তাদের জন্য এই ভিডিওটি কাজে আসতে পারে। আমার লেভেলের যারা আছেন, আমার মতো যারা আছেন, তাদের হয়তোবা এই ভিডিওটি অবশ্যই কাজে আসতে পারে। ওই ভদ্রলোকের নাম হচ্ছে মোহাম্মদ কবির ভাই, তো নামটা বলে দিচ্ছি আর নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের উপকারী বা উপযোগী মনে হয় দেখে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। আরেকটা কথা বলছি, মোবাইল ফোন যখন কিনবেন তখন অবশ্যই আইডেন্টিফিকেশন করেই মোবাইলটা কিনতে হবে। কারণ হচ্ছে বর্তমানে চোর বাটপারের যুগ ভাই, বুঝছেন? এই মোবাইল চুরির মোবাইলও হতে পারে, হতে পারে কোনো আত্মীয়র কাছ থেকে নিয়ে এসেছে বলে নিয়ে এসেছে, আপনার কাছে বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, তখন তো ভিতরে অ্যাপেল আইডি যে আইডিটা আছেই, তখন ওই আইডি ধরে কিন্তু আপনাকে পেয়ে যেতে পারবে, আপনাকে ধরে ফেলতে পারবে। সুতরাং খুবই সতর্কতা অবলম্বন করবেন। আসলে আমি ফোনটি যার মারফত থেকে কিনি তার কাছে ডকুমেন্টস এক পর্যায়ে ছিল, পরবর্তীতে সে ঘাটাঘাটি করে দেখছে যে ডকুমেন্টস পাচ্ছে না। তো এমত অবস্থায় আমি করলাম কি, তারই প্রতিবেশী একজন যে দোকানদার, ওনার মারফতেই আর কি আসলে এই মোবাইলের খোঁজ পাওয়া। তো ওনার যেই আসলে যে মেমো থাকে, ওই মেমোতে উনি সক্রিয়ভাবে উনি রাজি হয়েছে, ভাই ঠিক আছে, আসলে আমরাই, অসুবিধা নেই, আপনি যদি সংকোচ বোধ করেন তাহলে আমি ওই মেমোর মধ্যে আপনার আইএমআই নাম্বারটা লিখে দিয়ে আমি যে বিক্রেতা ওই হিসাবে আমি আপনাকে একটা স্লিপ দিতে পারবো। তো এইভাবে হলেও একটা স্লিপ নিয়ে রাখবেন, যেন আপনি কোনো ফিউচারে যেন আপনি কোনো ঝামেলায় না পড়েন। কারণ ফোন সংক্রান্ত আসলে ঝামেলায় পড়ে অনেকেই কিন্তু এখন কারাবাসেও আছে। হ্যাঁ, এরকম হিস্টোরি অনেক জায়গায় পাওয়া যায় বা আমরা দেখছি, বা হয়তো বা সামনেও এরকম অনেক ঘটবে। এই জন্য খুবই সেফে থেকে, খুবই নিরাপদ একটা অবস্থানে থেকে আপনি যদি ইউজড ফোন কেনেন তাহলে এরকম একটা প্রক্রিয়া অবলম্বন করতে হবে। আর নতুন ফোনের বেলায় তো কোনো সমস্যাই নেই, কারণ নতুন ফোন একদম ব্র্যান্ড নিউ হয়ে থাকে, ওইটার মধ্যে কোনো পুরাতন ইউজার বা ফার্স্ট লেভেলের মালিক না থাকার কারণে কোনো ঝামেলাই থাকে না। এই আর কি মূল বিষয়। তা অবশ্যই যারা পুরাতন ফোন কিনতে আগ্রহী বা টাকার কারণে নতুন কিনতে পারছেন না, পুরাতনই কিনতে হচ্ছে, তখন ফোনটি দেখতেও ভালো লাগছে, খুবই কালার ভালো, আকর্ষণীয় একটি কালারের ফোন, হ্যাঁ, কিন্তু আসলে মনে চাচ্ছে যে কিনেই ফেলি, হ্যাঁ, প্রাইসও অনেক কমে পেয়েছি, কিন্তু মূল বিষয় হচ্ছে কি যে ওই ফোনটা হতে পারে চোরাই, হতে পারে কারো কাছ থেকে মেরে দেওয়া, এরকম হতে পারে, তখন দেখা গেছে আপনি ফেসে যাবেন। এই জন্য যার কাছ থেকেই কিনবেন তার কাছ থেকে একটা স্ট্রং ডকুমেন্ট অথবা সাক্ষী সাবত সহ পেপারস যদি আপনি নিতে পারেন তাহলে হচ্ছে আপনি নিজেকে সেফ মনে করতে পারেন। কারণ কি? কারণ এটা দিয়ে আপনি পরবর্তীতে স্টেপ নিতে পারবেন আর কি, আপনি দেখাতে পারবেন যে আসলে আমি যার কাছ থেকে নিয়েছি তার কাছ থেকে আমি এই সমস্ত ডকুমেন্টের সাথেই নিয়েছি। এখন সে কিভাবে এনেছে এটা তো আসলে সে আমাকে বলেছে তার নিজের, হ্যাঁ, তো এটা আমি অবিশ্বাস করব কিভাবে? এই হচ্ছে বিষয়। প্রিয় ভাইরা আমার, আমার এই ভিডিওটি আমি চিন্তা করেছি যে হয়তোবা আমার মতো বোকাশোকা যারা আছেন, যারা হচ্ছে ইউজড ফোন কিনেন বা কিনতেছেন বা কিনবেন, বা ওই ধরনের ক্যাশ না থাকার কারণে ইউজ ফোনই তাদের জন্য আপনাদের জন্য কিনতে হচ্ছে, তাদের জন্য এই ভিডিওটি হয়তোবা কাজে আসতে পারে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আরেকটি কথা শেষবারের মতো বলে দিচ্ছি, যারাই ফোন কিনবেন, ইউজড ফোন কিনবেন, অবশ্যই লিগেল ডকুমেন্টসের সাথেই কিনতে হবে, কারণ লিগেল ডকুমেন্টস ছাড়া আসলে ফোন কিনলে হ্যাসেলে পড়তে হয়, ঝামেলায় পড়তে হয়। আর আইফোনের বেলায় অবশ্যই ফোন কেনার সাথে সাথেই আপনি অ্যাপেল আইডিটা অ্যাপেল আইডিটা চেঞ্জ করে নেবেন এবং যদি যে বিক্রেতা তার মারফতেই সেই আপনি যদি না পারেন বা না জানা থাকে, তার মাধ্যমে আপনি চেঞ্জ করে নেবেন এবং আইডির ইউজার এবং পাসওয়ার্ড আপনি একটা খাতায় বা একদম স্ট্রংভাবে এমন এক জায়গায় লিখে রাখবেন যেখান থেকে আসলে হারানোর কোনো স্কোপ না থাকে। কারণ আপনার প্রত্যেকটা ডাউনলোডে, প্রত্যেকটা অ্যাপস ডাউনলোডে আপনার এই পাসওয়ার্ড প্রয়োজন হতে পারে, তখন আপনি কিন্তু মহা সমস্যায় পড়ে যাবেন। সুপ্রিয় দর্শক, লাস্ট কথা এটাই যে এই দোকানটিতে, ভৈরবের এই দোকানটিতে আপনারা এসে যদি আপনি আইফোন ইউজড ফোন ইউজার হয়ে থাকেন, আপনার আইডি সংক্রান্ত প্রবলেম হয়ে থাকে, তাহলে এখান থেকে হয়তোবা আপনার আইডিটি পুনরায় আপনার নাম দিয়ে এবং বাংলাদেশের ফোন নাম্বার দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। আমি ওইটাই করেছি, এই জন্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্যই শুধু এই ভিডিওটি তৈরি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার মঙ্গল কামনা করছি আবারও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।